একটু হিন্দিতে কথা বললাম তো কোনো সারা শব্দ দিল না আমারে, ইগনোর করে দিল আমারে। আসেননি জায়গা জায়গা क्या है बैठे बैठे क्या करते हैं आप लोग দো। আর যে দুইজন দেখতেছেন আমার এই দুই কাকুরে, শুধু ছবি তোলার জন্য ব্যস্ত থাকে, ছবি তোলার ব্যস্ত দুইজন। এছাড়া গান্ধীজি আছে। হ্যালো আঙ্কেল, হোয়াটসঅ্যাপ, इसका नाम क्या है? इसमें लिखा है तीन व्यक्ति का नाम। ভাই ভাই সুরঙ্গ দেখছেন ভাই, কোথায় খাট আসে বসা যাবে না। কি ভাই, কি এর ভিতরে কি আছে দেখার মতন?
ওই ব্যাট আছে দেখছি স্যার।
তিমি মাছের মাথা। ওপরে কি আছে দেখার মতন? ওয়াও, দেখা তো। কাকু টিকিট কত নিচ্ছে?
60 টাকা। তিমি মাছের মাথা দেখেছি, বড় বড় মাথা, আর কিছু দেখার নাই তো।
আর কি খাট ছিল, বসতে পারছো?
আমি পারছি,
জি না।
হয়েছে
আমি বসেছি।
অবশ্যই।
ওই তো 60 টাকা উসুল।
দেখার মতন তেমন কিছু নাই, দেখার মতন কিছু নাই তেমন। ভাই আম পাড়ি খাইতে পারবো?
এ এসে লস প্রজেক্ট।
কেন তাহলে আম পাড়ি খাইতে আমার 60 টাকা উসুল করে নিতাম আমি। এ বন্ধু কি খবর তোমার, ভালো আছো? তোমার নেই দেখতে গেলে 60 টাকা টিকিট কাটা লাগে, টাকা কি মাখ না, টাকা আয় করা লাগে না? আমার কথা বুঝতে পারো? আমি ইংলিশ কি বাংলায় বোঝো? বোঝো না? এ দেখো তোমার দেখাচ্ছে ক্যামেরায়, গতকালকে তোমার ইউটিউবে দেখাবে। এর ভিতরে তেমন দেখার মতন কিছু নাই। আর নাকি একটা আম যদি পারি 200 টাকা জরিমানা।
আমরা এখন একটা টার্গেটে আছি, আমাদের যে কোনো 60 টাকা উসুল করতে হবে। আমি দুটা জামরুল খাইছি, দুটা জামরুল করতে হবে 10, আর কিছু টাকা উসুল করতে হবে। এটা ঘর, যারা বউ না আসবেন এখানে থাকতে পারবেন, বান্ধবী না আসবেন এখানে থাকতে পারবেন, ঠিক আছে? কাকু না সিসি ক্যামেরা নেই কাকু, অ্যাক্সেস নেবা?
আমি আম পাড়িছি কাকু।
কাকু কয় টাকা উসুল হবে?
এই মনে করো 20 টাকা তো উসুল হবেই।
20 টাকা, তাহলে মানে 30।
ক্যামেরা ম্যামেরা নি তো
ভাইরা আবার কারা এ কারা?
তারপর গেটে গিয়ে ঝামেলা করার পরে
কি সমস্যা?
এ উপরে আসা যাবে না,
কেন কি সমস্যা?
না না উপরে সবার জন্য না, উপরে
খাই দেখ কিরম মিষ্টি নোট, তারপরে আর খাই।
সমস্যা কি ভাইয়া? সমস্যা কি?
এখানে উপরে সবার জন্য না।
কেন?
মন চাইতে পারছি এই জন্যই পারবে।
আচ্ছা চুরি করা জিনিস লাইভে সবাই সামনে খাইয়ে দেখাচ্ছি।
এ ওই আর না খালি ফেললে দূর তো, ওই পান্তি ফেললে, পান্তি ফেললে।
ভাই তুমি কি জামরুল বাইরে খাবা নাকি চুরি করে খাবা?
হ্যাঁ
গাইজ আমরা কিন্তু চুরি করতেছি না, আমরা টিকিট কেটে জামরুল খাচ্ছি, এটাও আমাদের হক। কাকু কাকু আমি থাকতে তুমি কোনো ভয় পাই না কাকু, আমি আছি কাকু, নির্ভয়। গাইস বাপ চাচারা মিলে জামরুল চুরি করতেছে,
তিনটে চারটে বার আর না, আর না কটা বাড়ি
না।
দে এদিকে দে,
তাহলে ক টাকা উসুল হয়েছে?
এই 10 টাকা করে।
40 টাকায়।
এই যে
আরে ঘুরে এসে আবার আম পারবো।
না
সেই স্বাদ। কাকু তোমার জামরুল কই?
হ্যাঁ ভাই তো আমার হাফ ভিডিও করতে পারো মাই থাকাম তোমার দেখাতে।
কি
আমার পোটা কি কয় কি
কাকু ওই মাথায় গাছতলা কি হচ্ছে ওটা?
ওটা ইটিস পিটিস করছে দুজন একই সাথে পায়ের উপর পা তুলিয়ে
ইটিস পিটিস।
হ্যাঁ
তাল যাচ্ছে দুজন একই সাথে, তাই নয় কাকু?
এই ভিডিও সব বলে ইউটিউবে আপলোড হবে।
শিওর কাকু।
ক্যামেরা একটু ওদিকে ঘোরাও।
কেউ তো ঘোরালে
ভিডিও তো নিয়ে এলাম।
কেউ আমাদের সামনে দুজন কাপল বসে আসে দেখছো? আসি বন্ধু নাই বলে বাপ বেটা একসাথে ঘুরতে আসি, ভালো হয়েছে। তুমি আইলে ঝামেলা হইতো, তুমি নাই ভালো হয়েছে। কাকু কি বলতে চাচ্ছ তুমি?
গাছে ডাব হয়েছে কাকু, দেখাও একটু। বলছিলাম দুটো ডাব পারলে টাকা উসুল, তাই ছাড়া এখানে টাকা উসুল হবে না কাকু।
ও তাই না? আজ ধরতে পারে
ধরতে পারলে আর কি, ওরকম অজল রেকর্ড আছে না আমাদের।
সামনে নাকি টিকটকার।
আমি জানতাম যে এই টাইমেই করবা, তুমি যেটা মনে মনে চাইছিলে সেইটাই করতো।
আমারটা আলু ভাতে দিয়েন, কচুর মুখে খাবো না, আলু ভাতে দেবেন। কত কষ্ট রে।
এ মাই বউটা কার মাই? কাকু কি বানাচ্ছে এখানে বসে বসে? কাকু এর ভিতরে ময়ূর কয়টা কাকু?
একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা।
ডিম হলে নিয়ে চলে যেতাম পোকাটা করে নিয়ে। এতে মেল ফিমেল কোনটা? মেল ফিমেল কোনটা? এই যে, এই যে, এখান থেকে হেবি ভালো একটা ভিউ আসে। না এসে ফার্স্ট টাইম আসলাম, তেমন কিছু দেখলাম না ঘোরার মতন। হ্যাঁ ভাই বলেন, কুলকি টানতেছে নিয়ে
বাবা নাই। হ্যাঁ,
ওয়াতে ওয়াজকার
ও আর রসে আর কথা বলে গেছি।
ড্যান্স দিচ্ছে নাকি? এটা কান্দুর অভ্যেস করতেছে।